রফউল ইয়াদাইন না করলে কি নামাজ হবে?
রফউল ইয়াদাইন না করলে কি নামাজ হবে? এই প্রশ্ন যখন কেউ করে তখন আপনি রফউল ইয়াদাইন করলে অসুবিধা দেখি, বুঝছেন না? রফউল ইয়াদাইন করা সুন্নাত, রফউল ইয়াদাইন কেউ যদি না করে সুন্নত ছাড়লে সলাত হয়ে যাবে, কিন্তু যত সুন্নত কমবে তত নেকি কমবে, বোঝা গেছে না? সালাত শুদ্ধ হওয়ার জন্য সলাতের শর্ত নয়টি রয়েছে, সেটা পূর্ণ হইতে হবে। সলাতের রুকন রয়েছে, হ্যাঁ কয়টি? হ্যাঁ চোদ্দটি, সেটা পূর্ণ হইতে হবে। সলাতের ওয়াজেবাত রয়েছে আটটি, সেটি পূর্ণ হইতে হবে। তাহলে সলাত হয়ে যাবে, সলাত হয়ে যাবে। আর সুন্নত যত পুরোপুরি করবেন তত বেশি সওয়াব হবে, সুন্নত যত কমবে, একটা কমলো ততটা নেকি কমলো, এইভাবে যত বেশি কমবে তত নেকি কমে যাবে। কিন্তু সারা জীবন ধরে আপনি একটি সুন্নত কেন করছেন না?